সনাতন গপ্পের আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক অসাধারণ চরিত্র সম্পর্কে, যিনি মহাভারতের কাহিনীতে চিরঞ্জীবী বা অমর হিসেবে পরিচিত। আজকে আমরা আলোচনা করছি কৃপাচার্যকে নিয়ে। কৃপাচার্যের জন্ম এবং কীভাবে তিনি চিরঞ্জীবিত্ব লাভ করেন তা জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। মহর্ষি গৌতমের পুত্র শরদ্বান ব্রাহ্মণ হয়েও ছিলেন অস্ত্রবিদ্যায় পারদর্শী। বিশেষত ধনুর্বিদ্যায় তার দখল ছিল অসামান্য। শরদ্বানের এই বীরোচিত স্বভাবে তার কাছে সিংহাসন হারানোর ভয়ে ভীত হয়ে পড়েন দেবরাজ ইন্দ্র। তাই তাকে বিপথে চালনা করার জন্য জানপদী নামে এক অপ্সরাকে তার কাছে প্রেরণ করেন ইন্দ্রদেব। লাস্যময়ী সুন্দরী অপ্সরা জানপদীকে দেখে শরদ্বানের হাত থেকে তীর ধনুক পড়ে যায় এবং একই শাখে তার শুক্রস্খলনও ঘটে। সেই শুক্র একটি তীরের উপর পড়ে দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে এবং তার এক ভাগ থেকে একটি পুত্র এবং অন্য ভাগ থেকে একটি কন্যার জন্ম হয়। রাজা শান্তনু এই যমজ পুত্রকন্যাকে নিজের পুত্রকন্যা হিসেবে লালন পালন করেন। এদের মধ্যে পুত্রটির নামকরণ করা হয় কৃপ এবং কন্যাটির নামকরণ করা হয় কৃপি। কন্যা কৃপিকে পরবর্তীতে বিবাহ করেন দ্রোণাচার্য এবং দ্রোণাচার্যের আগমনের আগ পর্যন্ত কৃপাচার্য ছিলেন কুরু পাণ্ডবদের অস্ত্রগুরু। মহাভারতের শেষে যে তিনজন কৌরব বেঁচে ছিলেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন এই কৃপাচার্য। কৃপাচার্য ছিলেন দুর্ধর্ষ এক যোদ্ধা এবং অসামান্য বুদ্ধিসম্পন্ন একজন ব্রাহ্মণ। তার সামরিক কৌশল এবং যুদ্ধবিদ্যা ছিল অভূতপূর্ব। কৌরবদের রাজসভায় তিনি এক গুরুত্বপূর্ণ চরিত্র ছিলেন এবং কুরুক্ষেত্রের যুদ্ধেও তিনি অংশগ্রহণ করেন। সুপ্রিয় সুধী, চলুন জেনে নেই কৃপাচার্য কীভাবে চিরঞ্জীবিত্ব অর্জন করলেন। চিরঞ্জীবী শব্দের অর্থ হলো এমন একজন ব্যক্তি যিনি মৃত্যুকে অতিক্রম করেছেন এবং চিরকাল বেঁচে থাকবেন। কৃপাচার্য মূলত একজন যোদ্ধা হিসেবে তার অসাধারণ দক্ষতা এবং ঐশ্বরিক আশীর্বাদের সাথে তার সংযোগের কারণে চিরঞ্জীবী হয়েছিলেন। মহাভারতে তিনি কৌরবদের পক্ষে কুরুক্ষেত্রে যুদ্ধ করেছিলেন এবং যুদ্ধ করে বেঁচে গিয়েছিলেন, যা তাকে মহান যুদ্ধের পরে বেঁচে থাকা কয়েকজনের একজন করে তোলে। হিন্দু শাস্ত্র অনুসারে কিছু ব্যক্তিকে অমর বলে মনে করা হয় এবং কৃপাচার্য তার অবদান এবং মর্যাদার কারণে তাদের মধ্যে রয়েছেন। কৃপাচার্যের জীবনের একটি বড় শিক্ষা হলো ধর্ম ও নীতির পথে থাকা। আমরা তার জীবন থেকে শিখতে পারি যে প্রকৃত সাহস ও সৎ পথে চলা একজন ব্যক্তিকে অমরত্বের কাছাকাছি নিয়ে যেতে পারে। কুরুক্ষেত্র যুদ্ধের সময় তিনি কৌরব পক্ষে লড়াই করলেও তার নৈতিক অবস্থান ও দায়িত্ববোধ ছিল পাণ্ডবদের পক্ষে। সুপ্রিয় সুধী, এই ছিল কৃপাচার্য সম্পর্কে কিছু অবিস্মরণীয় তথ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া মহাভারতের এমন আরও দুর্লভ তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। মন্তব্য জানাতে ভুলবেন না। কৃপাচার্য সম্পর্কে আপনার কি মতামত আমাদের জানান। ধন্যবাদ সবাইকে। নমস্কার।